আপনি কি জানেন, দুই হাজার পঁচিশ সালের আলিম পরীক্ষায় আবারও টঙ্গীর তা'মীরুল মিল্লাত কামিল মাদ্রাসা পুরো দেশকে তাক লাগিয়ে দিয়েছে। এই প্রতিষ্ঠানটি এবারও দেশের মধ্যে শীর্ষস্থান ধরে রেখেছে। উত্তীর্ণের হার প্রায় নিরানব্বই দশমিক শূন্য ছয় পার্সেন্ট। এক হাজার দুইশো সাতাত্তর জন পরীক্ষার্থী অংশ নিয়ে এক হাজার দুইশো ষাট জন পাশ করেছে। এর মধ্যে ছয়শো একষট্টি জন পেয়েছে জিপিএ ফাইভ। এক কথায়, এটা মাদ্রাসা শিক্ষার ইতিহাসে একটা অসাধারণ ধারাবাহিকতা।
ও, দারুণ! মানে শুধু একটা ভালো বছর নয়, একটার পর একটা বছর ধরে ধারাবাহিকভাবে শীর্ষে থাকা, এটা তো আসলেই ব্যতিক্রমী ঘটনা। আপনি বললেন ছয়শো একষট্টি জন জিপিএ ফাইভ পেয়েছে, এটা তো অনন্য সাফল্য। কিন্তু প্রশ্ন হচ্ছে, কিভাবে তারা এটা সম্ভব করেছে? শিক্ষা পদ্ধতি, শিক্ষক, নাকি ব্যবস্থাপনা?
চমৎকার প্রশ্ন। অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ হেফজুর রহমান সরাসরি বলেছেন, এটা আমাদের দীর্ঘদিনের অধ্যবসায় ও কঠোর একাডেমিক তত্ত্বাবধানের ফল। মানে এখানে শুধু মুখস্থ পড়া না, বরং নিয়মিত মূল্যায়ন, আধুনিক পাঠ্যক্রম আর শিক্ষক শিক্ষার্থীর নিবিড় যোগাযোগ, এই তিন জিনিসে তারা জোর দিয়েছে।
মানে এক ধরনের মডার্ন মাদ্রাসা সিস্টেম তৈরি করেছে তারা, তাই না? আমি দেখেছি এই প্রতিষ্ঠানটা শুধু কিতাবি শিক্ষা নয়, বিজ্ঞান বিভাগেও সমানভাবে ভালো করছে। এবার বিজ্ঞান বিভাগে পাঁচশো জন অংশ নিয়ে পাঁচশো সতেরো জন পাশ করেছে, এর মধ্যে তিনশো নব্বই জন জিপিএ ফাইভ। অবিশ্বাস্য!
ঠিক তাই। আসলে এখানেই পার্থক্যটা। আমরা সাধারণত মাদ্রাসা মানে ভাবি শুধু ধর্মীয় শিক্ষা, কিন্তু তা'মীরুল মিল্লাত দেখিয়ে দিয়েছে ধর্মীয় শিক্ষার পাশাপাশি আধুনিক বিজ্ঞান, গণিত, ইংরেজি সব কিছুতেই তারা প্রতিযোগিতামূলক।
একদম। আর জানেন কি মজার বিষয়ে? সাধারণ বিভাগেও সাতশো ছাপ্পান্ন জন অংশ নিয়ে সাতশো তেতাল্লিশ জন পাশ করেছে, আর দুইশো একাত্তর জন পেয়েছে জিপিএ ফাইভ। মানে একাডেমিক স্ট্যান্ডার্ডটা কতটা শক্ত, তা এখান থেকেই বোঝা যায়।
হ্যাঁ, আমি মনে করি এ সাফল্যের পেছনে আরেকটা বিষয়ও আছে, আদর্শিক শৃঙ্খলা ও নৈতিক শিক্ষা। এই প্রতিষ্ঠানে শুধু পড়াশোনা নয়, আচরণ, সময়নিষ্ঠা, দায়িত্ববোধ, এমনকি সমাজসেবা শেখানো হয়। ফলে শিক্ষার্থীরা শুধু পরীক্ষায় নয়, বাস্তব জীবনেও উৎকর্ষ দেখাতে পারে।
ঠিক বলেছেন। আজ যখন অনেক সাধারণ শিক্ষা প্রতিষ্ঠান শৃঙ্খলা হারাচ্ছে, তখন এমন একটা মডেল প্রতিষ্ঠান সত্যিই উদাহরণ। তবে একটা প্রশ্ন, এই ধারাবাহিক সাফল্য কি পুরো মাদ্রাসা শিক্ষার মান উন্নয়নের ইঙ্গিত দেয়, নাকি শুধু তা'মীরুল মিল্লাত একটা ব্যতিক্রম?
ভালো প্রশ্ন। আমার মতে এটা একটা ব্যতিক্রম হলেও এর প্রভাব গোটা মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় পড়ছে। কারণ এখন অনেক মাদ্রাসাই তা'মীরুল মিল্লাতের মডেল অনুসরণ করছে, যেমন আধুনিক কারিকুলাম, অনলাইন লার্নিং সাপোর্ট, শিক্ষক ট্রেনিং, এগুলো এখন অনেক প্রতিষ্ঠান গ্রহণ করছে।
মানে এক প্রকার মাদ্রাসা রেনেসাঁ চলছে।
ধর্মীয় শিক্ষা আধুনিক প্রযুক্তির সঙ্গে যুক্ত হচ্ছে, এটা তো সত্যিকারের রূপান্তর।
একদম। আর রাষ্ট্রীয়ভাবেও সরকার এখন মাদ্রাসা শিক্ষাকে আরও আধুনিক করতে নানা উদ্যোগ নিচ্ছে, যেমন কারিগরি প্রশিক্ষণ, IT শিক্ষা, এমনকি বিদেশে উচ্চশিক্ষার সুযোগ।
তাহলে এটা বলা যায়, তা'মীরুল মিল্লাত শুধু একটি প্রতিষ্ঠান নয়, বরং বাংলাদেশের শিক্ষা পরিবর্তনের প্রতীক। আপনি কি খেয়াল করেছেন, এখানকার অনেক শিক্ষার্থী পরবর্তীতে বিশ্ববিদ্যালয়ে গিয়ে দেশের বিভিন্ন সেক্টরে নেতৃত্ব দিচ্ছে?
অবশ্যই। তাদের প্রাক্তন শিক্ষার্থীরা এখন ডাক্তার, ইঞ্জিনিয়ার, এমনকি প্রশাসনেও আছে। মানে একটা মাদ্রাসা থেকে উঠে আসা শিক্ষার্থীও এখন দেশের মেরুদণ্ডের অংশ হয়ে উঠছে।
তাহলে এই যে ধারাবাহিক সাফল্য, আমরা কি ধরে নিতে পারি বাংলাদেশের এখন মাদ্রাসা শিক্ষা কেবল ধর্মীয় গণ্ডিতে সীমাবদ্ধ নেই, বরং জাতীয় উন্নয়ন প্রক্রিয়ার অংশ হয়ে উঠছে?
আমি তাই মনে করি। এটা শুধু একাডেমিক বিজয় নয়, বরং সামাজিক স্বীকৃতি অর্জনের এক ঐতিহাসিক ধাপ, যেখানে আগে মাদ্রাসা মানে ছিল একটা আলাদা ধারা, এখন সেটা মূল ধারার প্রতিযোগিতায় নামছে আত্মবিশ্বাস নিয়ে।
ঠিক বলেছেন। তবে একটা চ্যালেঞ্জও আছে, এই ধারাবাহিক সাফল্য রক্ষা করা। কারণ একবার শীর্ষে যাওয়া যতটা কঠিন, সেখানে টিকে থাকা আরও কঠিন।
একদম। আর এই জন্যই অধ্যক্ষ হেফজুর রহমান বলেছেন, আমাদের আসল কাজ এখন এই উৎকর্ষ ধরে রাখা। মানে ভবিষ্যৎ প্রজন্মকে একই মানে প্রশিক্ষিত রাখতে হবে, মূল্যবোধ যোগ জ্ঞান যোগ প্রযুক্তি, এই তিনের সমন্বয়।
দারুণ বিশ্লেষণ। তাহলে এক কথায় তা'মীরুল মিল্লাত দেখিয়ে দিয়েছে, ভালো মানের শিক্ষা মানে শুধু বড় ক্যাম্পাস নয়, বরং গভীর মনোযোগ, নৈতিকতা আর নিরবিচ্ছিন্ন পরিশ্রম।
একদম। তাই দর্শকদের বলছি, যদি আপনি এই বিষয়টি নিয়ে আরও বিশ্লেষণমূলক আলোচনা দেখতে চান, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেলটি অন করে দিন।
আর আপনি কি মনে করেন, এই ধারাবাহিক সাফল্য কি পুরো দেশের মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার মান উন্নয়নের অনুপ্রেরণা হবে, নাকি এটি শুধু একটি প্রতিষ্ঠানের বিশেষ উদাহরণ? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।